অর্ককে পাওয়া যাচ্ছে না মানে? সব জায়গায় খুঁজে দেখেছো?
খুঁজতেই এসেছি এখানে। আমি জানি ও এখানেই আছে।
উনি কে? কি এবার আমার জীবনের সবচেয়ে বড় শত্রু, এ বাড়ির বড় ছেলেকে ভাগে নিয়ে এই মেয়েটাই তো বিয়ে করেছে। এখন নিজের ছেলের নাম করে এবারের ভাগ বসতে এসেছে।
প্লিজ আমার অর্ককে বের করে দিন। আমি জানি, আমি জানি ও এখানেই এসেছে।
অর্ক এখানে নেই, আর যদি থাকতোই আমি লুকিয়ে রাখবো কেন?
আপনারা হয়তো জানেন না, ও সবাইকে লুকিয়ে এই বাড়িতে এসে লুকিয়েছে। আমাকে একটাবার এই বাড়িতে খুঁজতে দিন প্লিজ।
ও এখানে আসলে তো আগে আমার সাথে। ও এখানে আসেনি মা, ও এখানে আসলে আমি জানতাম। এরপরে যদি তোমার আমাদের বিশ্বাস না হয় তাহলে তুমি খুঁজে দেখতে পারো।
দেখবো, আমি দেখবো। অর্ক ঢাকার আর কোনো কিছুই চেনে না। আমার ভুল হয়েছিল ওকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়া। সত্যিই আমার ভুল হয়েছিল।
দাঁড়াও, তুমি যেতে চাইলেই তোমাকে বাড়ির ভেতরে যেতে দেওয়া হবে সেটা তুমি কিভাবে ভাবলে? এই বাড়িতে যাকে তাকে ঢুকতে দেওয়ার নিয়ম নেই, জানো না তুমি?
যাকে তাকে মানে? এ বাড়িতে তোমার যতখানি অধিকার আছে, নন্দিনীর অধিকার তার চেয়ে কম নয়, বরং বেশি। তুমি মেজো, আর নন্দিনী এ বাড়ির বড় বউ। আর্য বৌমা,
আপা, আপনি হয়তো ওকে এই বাড়ির বড় বউয়ের মর্যাদা বা আসন যে কোনোটাই আপনি দিতে পারেন, কিন্তু আমরা এ বাড়ির কেউ ওকে দেইনি, কেউ না, এমনকি আম্মাও দেয়নি। আম্মা যদি ওকে অনুমতি দেয় তাহলে ও এ বাড়ির ভেতরে ঢুকবে, আর না হলে আমি ওকে যেতে দেব না।
জানো বাবা, মামাম না খুব পচা হয়ে গেছে। আমি না কখনো দাদু বাড়ি যাইনি। আমি একটু দাদু বাড়ি যেতে চেয়েছিলাম। আমি তো আর ওখানে এমনি এমনি যেতে চাইনি, শুধু দেখতে চেয়েছিলাম তুমি কোথায় থাকতে, কোথায় খেলতে, তোমার খেলনাগুলো দেখতে যেতে চেয়েছিলাম। মাম্মা আমাকে একবারে নিষেধ করে দিয়েছে। আমি আর মাম্মামের সাথে কথা বলতে চাই না।
অর্ক,
তুই একা একা কেন এসেছিস এখানে, কাউকে কিছু না বলে? তুই জানিস না তোকে নিয়ে আমরা কত চিন্তা করি? হ্যাঁ?